আজকে আমার মন মানসিকতা কোনোটাই ভালো নেই। কারণ এর জন্যই ভালো নেই, কিছু মানুষ এত মূল্যবান মূল্যবান জিনিস মাঝে মাঝে পায়, আল্লাহ তাআলা তাদেরকে নিজ থেকে, নিজ মন থেকে বলেন কিংবা নিজ থেকে বলেন, হাতে ধরে দান করে, কিন্তু সেই জিনিসটা তারা নষ্ট করে ফেলে। যেমন উদাহরণস্বরূপ, আমি কারো নাম মেনশন করছি না, উদাহরণস্বরূপ যেমন আপনি কিছু কিছু ব্লগারের কথা বলেন কিংবা টিকটকারের কথা বলেন, যারা এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটর, মানে এই ধরনের বিষয় নিয়ে যারা কাজ করে, তারা যেমন মক্কায় হজ করতে যায়, কিন্তু দেখেন হজটা যখন করতে যায় সেখানেও তারা বিনোদনে থাকে, হজ করে এসেও তারা বিনোদন করে, হজ করার করতে যাওয়ার আগেও তারা বিনোদনে থাকে, কিন্তু তারা যে কি পেয়ে কি হারাচ্ছে সেটা মানে তারা নিজেরাও বলতে পারে না। তো আমাদের মতো এরকম খুদে খুদে যারা ভিডিও মানে মানে কি বলবো, যারা তৈরি করছে কিংবা তৈরি করে কিংবা দেখানোর চেষ্টা করে ভালোভাবে, তারা মন থেকেই বলেন আর যেভাবে বলেন যথাসাধ্যই চেষ্টা করে। হ্যাঁ, একদিকে ভালো, একদিকে কথা বলতে পারেন যে পরবর্তীতে তাদের ভিডিওটা সেরকম হয়তো তারা লেজি হয়ে যায় কিংবা সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে না, কারণ তখন তারা সব কিছু পেয়ে যায়। কিন্তু নতুন যারা আমরা মানে এরকম ভিডিও বানাই কিংবা ভিডিও তৈরি করি, যেমন আমার ক্ষেত্রেই বলি, আমি যথাসাধ্য চেষ্টা করি, যথাসাধ্য চেষ্টা করি। অনেক ব্যস্ততা থাকি, অনেক মানে মানে কি বলবো, অনেক জিনিস নিয়ে খুবই ব্যস্ত থাকি। একটা সংসার মেনটেন করা, বাচ্চা মেনটেন করা বিশাল টাফ ব্যাপার, যদি আপনার হাজব্যান্ড পাশ মানে যদি সহযোগিতা না করে। তো যাই হোক, আমার হাজব্যান্ড খুবই ব্যস্ত থাকে, তো আমি যথাসাধ্য চেষ্টা করি। সেইখানে সেই ক্ষেত্রে যদি ভিডিও নিয়ে যদি সেরকম কোনো কিছু হয় তখন মনটা খারাপ লাগে। তো যাই হোক, আমার বিষয়টা না হয় বাদই দিলাম। এটা হচ্ছে যেমন বড় বড় ব্লগার বলেন কিংবা টিকটক বলেন, টিকটক যারা করে, যে বলেন, আমি অনেকেরই দেখছি তারা মক্কা পর্যন্ত হজ করতে গিয়েছে। এখন হজটা কি তাদের বিনোদনের জন্য গিয়েছে, না কন্টেন্ট করতে গিয়েছে, না ভিডিও করতে গিয়েছে, আমি জানি না। মানে হজ করে এসে তারা আবার পুনরায় সেই মানে একই, এটা ভদ্র অভদ্র সবাইকে মিলিয়ে বলছি, কেন উচ্ছৃঙ্খলাভাবেও যারা ভিডিও করতেছে তাদেরকেও দেখছি, বড় বড় যারা বুঝদার জ্ঞানীবান তারাও দেখেছি যে মক্কায় হজ করতে গিয়েছে তাদের ওয়াইফকে নিয়ে, ঠিক যেই মুহূর্তটা ওই আল্লাহর ঘর পর্যন্ত গিয়েছে ওই পর্যন্তই সীমাবদ্ধ। আল্লাহর ঘর থেকে চলে আসার পর মানে মনে হয়েছে কি যে আমি বেঁচে গিয়েছি। যেমন আপনি আমি মাহফিলে গেলাম, একটা পুরুষ যখন মাহফিলটা শেষ করে, সে যখন মাহফিলে কিন্তু হুজুরেরা হাত জাগিয়ে শপথ করায়, হ্যাঁ রাজি আছেন তো, হ্যাঁ বলেন শপথ করেছেন তো, আজকে নামাজ পড়বেন, হ্যাঁ বলেন আজকে বাসায় যেয়ে স্ত্রীর সাথে এই কাজটা করবেন তো।
তখন তারা হাত উঁচা করে। আর আমি মনে করি মাহফিল বলতে বলেন কিংবা আল্লাহর একটা লোকের সামনে যদি সে হাত উঁচু করে মানে সাক্ষী থাকে, সেটা আল্লাহর কাছেও সে সাক্ষী থাকার মতো। কিন্তু পরবর্তীতে যখন সে মাহফিল শেষ করে গেটের বাইরে যখন চলে আসে, তখন দোকানদারের চায়ের দোকানের ওখানে যেয়ে বলে চার দোকানকে যে ভাই আমাকে একটা ব্যঞ্জন দেন তো। ঠিক মক্কায় হজ করার বিষয়টা মনে হয় কি তাদের কাছে এরকম। তো যাই হোক, এটা আমার একটা স্বপ্ন, আমার আশা যে আল্লাহ তাআলা জানে না আমাকে ওই ঘর পর্যন্ত পৌঁছাবে কিনা, আর আমিও জানি না আমি তাদের মতো হয়ে যাব কিনা। তবে আল্লাহ না করুক, আল্লাহ না করুক যেন ওই পর্যন্ত যদি আমাকে কোনোদিন আল্লাহ তাআলা যাওয়ায়ও যেন এরকম মানে কাজ না করায়, আল্লাহর কাছে শুধু এতটুকুই ফরিয়াদ করি, তাহলে আল্লাহ তুমি আমাকে নাই নিও। যদি, কারণ হ্যাঁ, মানুষ যত উপরে ওঠে, যত টাকা লিপসা পায়, যত টাকা হয়, তত সে মন মানসিকতা সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, মানে আমার ভিডিওর ক্ষেত্রে আসলে এর জন্যই অনেক দিন ধরেই মন খারাপ, মাঝে মাঝে মনে হয় যে না থাক, করা বাদ দিই। তখন আবার চিন্তা করি দুই একটা বিষয়ের জন্য, দুই একজনের কথার জন্য কেন আমি আমার এই মানে ভিডিও বলেন যাই বলেন আমি এই কাজটা কেন করা বাদ দেবো। সবাই এক সমান হয় না, সবাই এক মন মানসিকতার হয় না, সবাই একরকমও হয় না। তো যাই হোক, আরও একটা বিষয় নিয়ে কথা বলি, আসিয়ার বিষয়টা নিয়ে। সারা দেশ জুড়ে মানে তোলপাড় হয়ে যাচ্ছে আসিয়ার বিষয়টা নিয়ে। তো কোথায় আছে বিশ্বাস যাবেন, আমিও একটা মা, দিন শেষে আমারও ঘরে মেয়ে আছে, সন্তান আছে। তো এই বিষয়টা যাই হোক অনেক দূর অনেক দূর হয়ে গিয়েছে। তো আমিও চাই অতি শীঘ্রই এইটার বিচার হোক, আর বিচারটা যেন এমনভাবেই হয়, জানি না এটা পরবর্তীতে শুধরাবে কিনা, আরও কোনো মায়ের সন্তানের কোনো ক্ষতি হবে কিনা। তবে আমি চাই না যেন আল্লাহ তাআলা যেন কোনো ছোট বাচ্চা, কোনো মায়ের সন্তানের এরকম যেন ক্ষতি না হয়। তো তারা কোন মানসিকতার মানুষ, তারা কোন গ্রহের মানুষ তাও আমি জানি না। তবে আমি কি বলবো, মানে বাচ্চাটার আমি চোখে দেখিনি, কিন্তু বিষয়গুলো আজ কতদিন ধরে দেখে মানে আমার ভিডিওর বিষয়, এই বিষয় নিয়ে মানে সব কিছু নিয়ে এত মনটা খারাপ, তো কি বলবো জানি না। তো যাই হোক, অনেক অনেক কথাই বলে ফেলেছি, আমি কারো নাম মেনশন করে কাউকে উল্লেখ করে কিছু বলতে চাইনি। আমি জাস্ট বলেছি যে ঠিক আছে, যারা বড় ভিডিও করে, যারা blog করে, যারা বড় বড় মানুষ তারা বড়ই থাকুক, আমরা খুদে যারা এরকম নতুন ব্লগার মানে নতুন blog করি কিংবা নতুন কন্টেন্ট করি, নতুন টিকটক বলেন যাই বলেন, এই বিষয় নিয়ে যারা অ্যাক্টিভ আছে তারা আমরা উভয়ে উভয়কে সাহায্য করব, উভয়ে উভয়কে সাবস্ক্রাইব করব, উভয়ে উভয়কে মানে পরামর্শ বলেন কিংবা সহযোগিতা বলেন করার চেষ্টা করব। কেউ কাউকে এমন কোনো কমেন্ট করবেন না, এমন কোনো কষ্ট দিয়ে কথা বলবেন না যে যে সে মানুষটা সামনে আগাতে যেয়ে সে পিছনে পড়ে যায়, এরকম হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে রোজার মাস, রোজার দিনে আমি গত দুই একদিনে যা করেছি আসলে সেই ভিডিওগুলোই একসাথ করে একটু ছোট্ট করে একটা ভিডিও করে জাস্ট আমার এই কথাগুলো আমি আপনাদের সাথে বলতে চাচ্ছিলাম চাচ্ছিলাম কীভাবে বলবো, কী থেকে কীভাবে নেবেন, তো সব কিছু মিলিয়ে আমি বলার চেষ্টা করেছি। আমার কথাগুলো জানি না গুছিয়ে বলা হয়েছে কিনা, তবে আমার মনে যা এসেছে আমি তাই বলেছি। আর না সেটা আপনারা কে কীভাবে নেবেন তাও জানি না। তবে হ্যাঁ, আমি আমার ভিডিও বানিয়ে যাব, আজ হোক কাল হোক, ভালো এক পর্যায়ে হবেই, সবাই সাবস্ক্রাইব করবেই। যারা সাবস্ক্রাইব করে মানে আবার ব্যাক চলে যান তারাও হয়তো কোনো একদিন আবার পুনরায় সাবস্ক্রাইব করতে আসবেন। তবে হ্যাঁ, কারো ভিডিওতে সাবস্ক্রাইব করার পর সেই সাবস্ক্রাইবটা তুলে নিলে আসলেও খারাপ লাগে। ভিডিওটা মানে দেখে বুঝে তারপর না হয় সাবস্ক্রাইব করেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার বলেন আরেকজনের বলেন, ভিডিও বানানোর একটা উৎসাহ। তো যাই হোক, এখানে কি বলবো আজকে আর কিছুই বলার নেই। আর এখানে আমি ইফতারের আর কি কিছু টুকটাক আয়োজন করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভালো মানে ভালো মন্দ সব কিছু মিলিয়ে। আর কথাগুলো আপনারা কেউ নেগেটিভলি নেবেন না কিংবা অন্যভাবে নেবেন না, আর নিলেও আমার কিছু করার নেই। কারণ এর জন্যই যে যে কোনো মানুষই হোক, আমি কি আপনি কি, আপনার মনে যে ধরনের কষ্ট থেকে আসুক, আবেগ থেকে আসুক, কিংবা ভালো লাগা ভালোবাসা থেকে আসুক, যেভাবেই কথাগুলো আসুক, আপনি সেটা যার সাথেই যেভাবে হোক প্রকাশ করে দেবেন। আমার আপনাদের সাথে প্রকাশ করতে মনে হয়েছে কিংবা আমার মনে হলো যে আপনাদের সাথে আমি বিষয়টা শেয়ার করি। দেখেন এই যে অনেকেই এই ভিডিও বানিয়ে অনেক দূর পর্যায়ে চলে গিয়েছে, কিন্তু মানে কি বলবো, তারা দেখেন এখন কিভাবে তারা ভিডিও করছে কিংবা কি করছে, তাদের কাছে ইজি মনে হচ্ছে, কিন্তু আমরা নতুনরা তো ঠিক তা না। তো কি বলবো, আসলে আমি কথাটা আর একদিন খুব সুন্দর করে বলবো, কারণ আমি আজকে সেভাবে আসলে আরও যে মন খোলাসাভাবে নাম মেনশন করে খুলে মানে ঠিকভাবে বলবো সেভাবে আমি প্রস্তুতিভাবে আসিনি, প্রস্তুতভাবে বলতেও পারছি না। তো যাই হোক, আমার কথাগুলো কেউ মনে কষ্ট নিয়েন না, কেউ আঘাতভাবে নিয়েন না। এটা মনে করবেন একটা বোন হিসাবে জাস্ট তার মনে খারাপ লাগা থেকেই এই কথাগুলো বলা হয়েছে। তো আমার কথাগুলো কেউ আপনারা কষ্টের দিকে নেবেন না, আর আমাকে সবাই সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আবারও বলি, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কি বলবো, ওই যে বললাম, আর হ্যাঁ, মাঝখানে অনেক দিনই গ্যাপ ছিল, ভিডিও দিতে পারিনি, ওই যে সব কিছু মিলিয়ে মন মানসিকতা সব কিছু মিলিয়ে ভালো লাগেনি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।